আসসালামু আলাইকুম। এখানে আমি একজন লোক দেখতে পাচ্ছি যে উনি কিস্তির টাকায় কিস্তি ঋণে জর্জরিত হয়ে আজকে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে। কী জন্য অবস্থান কর্মসূচি পালন করছে আমরা তার সাথে মুখ থেকে শুনতে চাচ্ছি। বা একটু বলেন যদি।
ভাই বলবো কি, মৃত্যুর আগে একবার একটু দেখা করে যাই, কারণ মারা গেলে তো সমাধান হয় না। আজকে যদি মারা যায় আমার সংসার শেষ, এমনকি আমার পুরো পরিবার আমরা ঋণ নিতে আমরা সুসাইড করবো, কারণ কি কিস্তির জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছে, ঠিক আছে। আগে ব্যবসা ভালো ছিল, কিস্তি তুলছি, ঠিক আছে। এখন ব্যবসা মানে খুবই খারাপ অবস্থা, কারণ বাংলাদেশের ফুড সব বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এই কারণে ব্যবসা চলতেছে, কারণ আমাদের ব্যবসা ফুড ব্যবসা, ঠিক আছে। এখন অবস্থা খুবই খারাপ, এই কারণে আকুল মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করতে আসছে আজকে প্রেস ক্লাবে, যেন মানবতার মা যেন একটু আমাদের দিকে একটু তাকায়, একটু আমাদের দিকে একটু তাকায়, যেন আমার ঋণগুলো একটু মুকুব করে ব্যবস্থা করে দেয়। এবং আমার পায়ের নিচে 1% মাটি বলতে নাই, আমার খুবই খারাপ অবস্থা। আমার বাচ্চা যে দুধ কিনবো, ওই দুধ কেনার টাকাটা পর্যন্ত আমার কাছে নাই আজকে।
আপনি যে ঋণের টাকাটা নিয়েছিলেন সে টাকাটা কি করছেন?
টাকাটা ব্যবসাতে লাগাইছি।
কাজে লাগাইছেন?
হ্যাঁ, ব্যবসা লাগাইছি।
ব্যবসা লাগানোর পর সেখান থেকে লাভ আসেনি?
না, লাভ আসছিল। প্রথম প্রথম তো আগে একটা দোকান ছিল, একটা দোকান থেকে আমি 5টা দোকান করছি।
তারপর কি হয়েছে?
5টা দোকান করার পর থেকে আস্তে আস্তে হঠাৎ আস্তে আস্তে ব্যবসা নাই, ব্যবসা বন্ধ। ওই যে আপনি মিছিল মিটিং গেছে, হরতাল গেছে, অবরোধ গেছে, এইসব কারণে ব্যবসা সব বন্ধ হয়ে গেছে, কোনো কিছু করতে পারিনি।
মানে
খালি বসে বসে স্যার, বসে বসে আপনার দোকান ভাড়া দিচ্ছি, বসে বসে কর্মচারী বেতন দিচ্ছি, বসে বসে। আজকে আমার সবাই ত্যাগ করে চলে গেছে, খালি আমি নিজে আছে, আমার পরিবার আছে, এছাড়া কেউই নাই।
আসলে আপনি যেটা বলতে চাচ্ছেন যে আপনি প্রথমে ঋণ নিয়ে ব্যবসা শুরু করছেন, ব্যবসা তখন শুরুর দিকে ভালোই চলতেছিল, ভালোই চলতেছিল।
এবং আমি ডকুমেন্ট আছে, প্রমাণ আছে, প্রমাণ করতে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে কিস্তিগুলো তো, এই যে সবগুলো কিস্তি এখনো পরিশোধ করতে পারি নাই, প্রায় অর্ধেক কিস্তি পরিশোধ করতে পারি। এই যে দুইটা সব কিস্তির বই, ঠিক আছে, সব কিস্তির বই।
এগুলো সব কিস্তির বই,
এই যে আমাদের দেখাচ্ছি,
মোট আপনি কয়টা ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন?
মোট 9টা ব্যাংক থেকে ঋণ নিয়েছিলাম।
ব্যাংক, এনজিও সব মিলায় 9টা।
হ্যাঁ, আপনার একটা বাঁচাইতে যায় কিস্তি তুলতে পারি না, আরেকটা তুলছি, তাহলে ব্র্যাকের থেকে।
হ্যাঁ,
তারপর এটা বাঁচাতে যায় এটা, এরকম করে 9টা কিস্তি হয়েছে। আর আপনি সুদের তো টাকা নিছি, সুদ প্রতি সপ্তাহ 25 টাকার সুদ দেই, 25,000 টাকা। তাহলে বুঝি কি আমি একটা মানুষ কি অবস্থা, প্রতি মাসে আমার 50,000 60,000 টাকার কিস্তি লাগতেছে, অথচ 10 টাকা ইনকাম নাই,
যদি আপনি প্রতি মাসে 25,000 টাকা লাভের টাকা দেন তাহলে আসলটা শুধরাবেন কেমনে?
কোনো সুদ নেই, কোনো স্কোপ নেই। সেই কারণে তো আজকে প্রেস ক্লাবে আসলাম, মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষাৎ, একান্ত সাক্ষাৎ করার করে আমার খুব খুব ইচ্ছা, কারণ একমাত্র মাননীয় মানবত মা উনিই পারে আমার উদ্ধার করতে, এছাড়া উপায় না, এছাড়া আমার সুইসাইড করা ছাড়া কোনো উপায় না আমার।
আচ্ছা, এতে প্রচারের মাধ্যমে যদি আপনার একটু উপকার হয়, যদি প্রধানমন্ত্রী শুনতে পায়, যদি ডাকে, তাহলে আপনি যাবেন, দেখা করবেন, এই তো?
অবশ্যই যাবো।
ধন্যবাদ আপনাকে। আশা করি প্রধানমন্ত্রী দৃষ্টিগোচর হবে এবং আপনাকে সহযোগিতা করবে, এই প্রত্যাশাই করছি।